কাইফ ভাইয়া, এসএসসি তে স্টুডেন্টসরা ফিজিক্সে সবচেয়ে বেশি আটকায়।
ভুল, ফিজিক্স আটকায় না।
কাইফ ভাইয়া, কেমিস্ট্রিতে সবচেয়ে বেশি আটকায় স্টুডেন্টসরা।
কেমিস্ট্রিতে আটকায় না।
কাইফ ভাইয়া, আমি এইবার বুঝে গেছি স্টুডেন্টরা সবচেয়ে বেশি আটকায় বায়োলজিতে।
বায়োলজিতে আটকায় না। আমরা গত 10 বছরের এসএসসি পরীক্ষার কোশ্চেন অ্যানালাইসিস করে একটা জিনিস নিশ্চিত হয়েছি, physics, chemistry, biology, higher math এই সাবজেক্টগুলো থেকেও সবচেয়ে বেশি স্টুডেন্ট আটকায় BGS এ। বাট একটা সিক্রেট বলি, আমাদের স্টুডেন্ট আটকাবে না। কারণ কি? আমাদের স্টুডেন্টদের জন্য আমি পুরো BGS বই থেকে ওদের জন্য 500, can you imagine, 500 MCQ এর একটা সেট তৈরি করেছি, যেটা গত 10 বছরের BGS ফুল বোর্ড কোশ্চেনকে কাভার আপ করে। সো কি করতে হবে? এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি পিডিএফটা দিয়ে দিব। এন্ড এফআরএল এ আমি তো আসতেছি কবে? ঠিক মে মাসের 7 তারিখে বিকাল 4টায়।